মিষ্টি রান্নাবান্নায় সবাইকে welcome. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো এটাকে কেক ভেবে থাকলে ভুল করবেন, এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। এর টেস্ট এবং স্বাদ একদম ডিফারেন্ট, তো এক কথায় অসাধারণ লাগে খেতে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে আসি। তো একটা চালনি নিয়েছি, এখানে মেজারমেন্ট কাপের আমি 1.5 কাপ ভেজা আতপ চালের গুঁড়া নিয়েছি, ময়দা হাফ কাপ, বেকিং পাউডার 1 চা চামচ, লবণ 1/4 চা চামচ। এখন ভালো করে চেলে নিচ্ছি। তো আমার চালনিটা ছোট হয়ে গিয়েছিল, তো এটা আমি চেঞ্জ করে অন্য একটা বড় চালনি নিয়েছি। তো আমি খুব ভালো করে চেলে নেব। তো ময়দাটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে পিঠাটি অনেক নরম হবে, খেতে একদম সফট হবে। তো অবশ্যই ময়দাটা দেবেন। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো একটা মিক্সিং বোল নিয়েছি, এখানে রুম টেম্পারেচারে দুটো ডিম নিয়েছি, খেজুরের গুড় নিয়েছি হাফ কাপ, ঘি 1/4 কাপ, চিনি 3 টেবিল চামচ, একদম ঘন দুধ 1 কাপ নিয়েছি। আমি 1 কেজি দুধকে জাল করে 1 কাপ করে নিয়েছি। তো এটা ভালো করে মিক্স করে নেব। তো শুধু গুড় দিয়েও করা যায়, আমার কাছে গুড় আর চিনি মিক্স করে করলেই মনে হয় টেস্টটা ব্যালেন্স ঠিক থাকে। তো এখানে আমি ফ্রেশ নারকেল কুড়া দিচ্ছি হাফ কাপ, খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে যে চালের গুঁড়াটা আমি চেলে রেখেছিলাম সেটা দেব। আর বিবিখানা পিঠার বৈশিষ্ট্যটাই হচ্ছে ফ্রেশ নারকেল কুড়াটা দিতে হবে, তাহলে টেস্টটা অরিজিনাল পাওয়া যায়। তো হাফ কাপের পরিবর্তে 1 কাপও দিতে পারেন। তো এটা আমার এর মাঝে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। তো আমি এখানে 6 ইঞ্চি একটা কেক মোল্ড নিয়েছি, এখানে আমি ঘি ব্রাশ করে দেব আর ব্যাটারটুকু ঢেলে দেব। তো আমি দুই প্রসেসে করে দেখাবো, একটা চুলায় ভাপিয়ে করে দেখাবো আর একটা হচ্ছে ওভেনে। তো আমি আরেকটা ট্রান্সপারেন্ট বাটি নিয়েছি, এখানে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি আর ব্যাটারটুকু ঢেলে দেব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটিতেও একটা ক্লিক করে দেবেন। তো আমি উপরে কিছু নারকেল কোড়া দিয়ে এটা ভালো করে ট্যাপ করে নিচ্ছি। তো আমি একটা চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, নিচে একটা কিচেন টাওয়াল দিয়ে উপরে একটা স্ট্যান্ড বসিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দেব।
তো পানিটা এমনভাবে দিতে হবে যেন কেক মোল্ডের 3 ভাগের 1 ভাগ কাভার করে। তো কেক মোল্ডটা আমি দিয়েছি, আর এটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এটা আমি ঘড়ি ধরে 1 ঘন্টা 20 মিনিট বেক করেছি। তো ওভেনেও দিয়ে দিচ্ছি। তো আমার দুটায় সময় লেগেছে, যেটা আমি গ্যাসের চুলায় করেছি সেটা সময় লেগেছে আমার 1 ঘন্টা 20 মিনিট, আর ওভেনে সময় লেগেছে 35 মিনিট। তো ফিরে এলাম 1 ঘন্টা 20 মিনিট পর। তো এরই মাঝে আমার পিঠাটি হয়ে গিয়েছে। একটা কাঠির মাধ্যমে দেখেছি ক্লিন এসেছে, তার মানে আমার পিঠাটি হয়ে গিয়েছে। তো এখন ঠান্ডা হবার পর আনমোল্ড করে নিচ্ছি। তো এরই মাঝে আমার পিঠাটা হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। তো যেটা ওভেনে করেছি সেটা দেখাচ্ছি। তো এটার তাপমাত্রাটা আমার একটু ভুল হয়ে গিয়েছিল, মনে হয় 40 মিনিটের জায়গায় 35 মিনিট দিলে ভালো হইতো। তো দুটোই কিন্তু অনেক পারফেক্ট হয়েছে, টেস্টের কোনো হেরফের হয়নি। তারপরও দেখতেই পাচ্ছেন উপরে কালার চলে এসেছে, বাট ভিতরে কিন্তু সফটই রয়েছে। তো যেটা আমি গ্যাসের চুলায় বেক করেছি সেটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট এবং পারফেক্ট হয়েছে। তো কি বলবো, মাশাআল্লাহ খেতে এতটা টেস্টি। তো একবার হলো ট্রাই করে দেখতে পারেন। তো আমি এটা শিখেছি আমার পাশের বাসায় বিক্রমপুরের একটা ভাবি থাকে, তার কাছ থেকে রেসিপিটা নেওয়া। তো আমার সাথে যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।